মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের মাধ্যমে নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ থাকবে, যদি সত্যিকার অর্থেই একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য, বিতর্কমুক্ত, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, উৎসবমুখর নির্বাচন নিশ্চিত করতে হয়, তাহলে যে কোনো মূল্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কালো টাকার প্রভাব সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে, চিরতরে নির্মূল করতে হবে, পেশি শক্তির দৌরাত্ম্য সম্পূর্ণভাবে নির্মূল করতে হবে। তাহলেই সত্যিকারের নির্বাচনের পরিবেশ তৈরি হবে।
আমি প্রথমেই জাকের পার্টির মাননীয় উপস্থিতিকে তাদের বক্তব্য প্রদানের জন্য বলবো, একটু অনুগ্রহ করে আপনারা আপনাদের নাম এবং রাজনৈতিক পরিচয়টা দিয়ে বলবেন। আমি তো সময়ের ব্যাপারে আগে একটা অনুরোধ করেছি এবং আমার মনে হয় যে আমরা সেটা সময়ের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল। ধন্যবাদ। জাকের পার্টি।
আসসালামু আলাইকুম, আমি শামীম হায়দার, মহাসচিব, জাকের পার্টি। আজকে কিছু বলার শুরুতেই প্রথমে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং তার অধীনস্থ নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাবো জাকের পার্টিকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার অনেক সুন্দর করে ছোট্ট করে বলে দিলেন যে রাজনৈতিক দলগুলির প্রভাব, আচরণ বিধি মেনে চলার আহ্বান, সবকিছুই সুন্দর। একটা বিষয় খুবই জরুরি, আমাদের মানব দেহের প্রত্যেকটা অর্গানই গুরুত্বপূর্ণ। সবকিছু মস্তিষ্ক থেকে শুরু করে আপনি যা যা বলেন প্রত্যেকটা অর্গান খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সবচাইতে যেটা জরুরি সেটি হচ্ছে আপনার হার্ট, হৃৎপিণ্ড। যদি ঠিকমতো কাজ না করে সবকিছুই বিকল, সবকিছুই অচল। এত সুন্দর সুন্দর আচরণ বিধিমালা তৈরি করা হয়েছে, এই আচরণ বিধিমালার উপরে জাকের পার্টি আস্থা রাখতে চায়। তবে যেটা অত্যন্ত পরিতাপের বিষয়, গত 54 বছরে আমরা যেটা দেখলাম সেটা আজকে এখানে বলতেই হবে, যেহেতু পরিবেশ আছে বলতেই হবে। সেটি হলো যে আমরা যত ধরনের নির্বাচনী আইন কানুন যাই করি না কেন, যত সুন্দর সুন্দর শব্দমালায় থাকুক না কেন, কিন্তু ভোটের মাঠে যখন নির্বাচনী তফসিল ঘোষণা হয় অথবা বড় বড় রাজনৈতিক দলগুলি যখন নির্বাচনী প্রক্রিয়া শুরু করে, তখন দেখা যায় যে দুইটি বিষয়, দুইটি উপাদান নির্বাচনকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করে। এবং যখন নির্বাচনী তফসিল ঘোষণা হয়, দেখা যায় 300 সংসদীয় আসনের অধিকাংশ আসনেই জনগণ বা ভোটার, সাধারণ নিরীহ জনসাধারণ তারা গেস করতে পারে যে নির্বাচনে কে পাশ করতে পারে, এবং তাদের পূর্ব অনুমানই সেটা সত্য বলে প্রমাণিত হয় নির্বাচনের পরে। অর্থাৎ আমি যদি সোজা করে বলি, তাহলে যেটি করা উচিত, বিগত 54 বছরের ধারাবাহিকতা আমরা যেটা দেখছি সেটি হলো কালো টাকার দৌরাত্ম্য, কালো টাকার প্রভাব এবং পেশি শক্তির দৌরাত্ম্য। আমরা যত আইন কানুনই করি, আইনের প্রতি জাকের পার্টি শ্রদ্ধাশীল, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং সম্মানিত কমিশনারদের প্রতি জাকের পার্টি শ্রদ্ধাশীল, আস্থাবান, কিন্তু যেটি কাজের কাজ করতে হবে সেটি হলো কালো টাকার প্রভাব এবং পেশি শক্তির দৌরাত্ম্য। কালো টাকার প্রভাব যদি থাকে, যাদের অবাধ কালো টাকা আছে, 10 কোটি, 20 কোটি, 300 কোটি টাকা যারা খরচ করতে পারবে, তাদের পক্ষে নির্বাচন চলে যাবে, নির্বাচন তাদের পক্ষে প্রভাবিত হবে। ভোটের আগে পরে তারাই ভোট কেনা বেচা করবেন এবং ভোট কেন্দ্র দখল, ভোট রাহাজানি, ছিনতাই, তারপরে পেশি শক্তির দৌরাত্ম্য, সমস্ত জায়গায় তারাই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবেন। তাহলে এই যে নির্বাচন কমিশনের এই যে মূল্যবান সংলাপ, রাজনৈতিক দলগুলিকে ডেকে এনে তাদের মতামত নেওয়া, সবকিছু কিন্তু একটা জায়গায় সমস্ত কিছু ফেল করবে, সবকিছু ব্যর্থ হয়ে যাবে যদি না নির্বাচন কমিশন কালো টাকার প্রভাব বন্ধ না করে, পেশি শক্তি দৌরাত্ম্য বন্ধ না করে, তাহলে এই নির্বাচন সেই আগের মতোই হবে। এবং বলতে খারাপ শোনালেও, যদিও কথাটা সত্যি, অপ্রিয় হলেও বলতে হবে যে সেটা তামাশার নির্বাচন হবে। যদি কালো টাকার প্রভাব এবং পেশি শক্তির দৌরাত্ম্য বন্ধ করা না যায়, নির্মূল করা না যায়, তাহলে সেই নির্বাচন তামাশার নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণের প্রকৃত রায়ের প্রতিফলন হবে না। আর এখানে একটা কথা বলতে হচ্ছে প্রাসঙ্গিকভাবে যে আমাদের দেশের জনগণ, বিশেষ করে যারা তরুণ ভোটার, যারা প্রথমবারের মতো ভোটার হয়েছেন বা 4 বছর আগে হয়েছেন, যাদের প্রত্যক্ষভাবে ভোটদানের সুযোগ হয়নি, ভোট দেওয়ার যে একটা রোমাঞ্চ, একটা অভিজ্ঞতা, একটা উৎসবমুখর পরিবেশ, সেটা থেকে তারা বঞ্চিত হয়েছে। তাই এই ধরনের 5.5 কোটি ভোটার আছেন যারা এবার প্রথমবারের মতো ভোট দিবেন। তাদের ভোটটা যদি তাদের স্বপ্নের ভোট না হয়, তাহলে পরবর্তী নির্বাচনগুলি কেমন হবে আর কেমন সরকারি গঠন হবে সেটা অনুমান করতে আমাদের খুব একটা কষ্ট হয় না। তাই আমাদের মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মাধ্যমে নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ থাকবে, যদি সত্যিকার অর্থেই একটি স্বচ্ছ, গ্রহণযোগ্য, বিতর্কমুক্ত, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, উৎসবমুখর নির্বাচন নিশ্চিত করতে হয়, তাহলে যে কোনো মূল্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কালো টাকার প্রভাব সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে, চিরতরে নির্মূল করতে হবে, পেশি শক্তির দৌরাত্ম্য সম্পূর্ণভাবে নির্মূল করতে হবে। তাহলেই সত্যিকারের নির্বাচনের পরিবেশ তৈরি হবে। আর নির্বাচন কমিশন বিধিবদ্ধ যে নতুন আরপিওতে যে একটা সীমারেখা দেওয়া হয়েছে 25 লাখ টাকা সর্বোচ্চ ব্যয় করতে পারবে, এটা কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। প্রয়োজনে নির্বাচন কমিশনকে স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে হবে। যদি প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল, প্রতিদ্বন্দ্বী সংসদীয় প্রার্থীরা যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ এই ব্যাপারে ওই জাতীয় একটা যে স্বাধীন তদন্ত কমিশন হবে, নির্বাচন কমিশন বরাবরে তারা যদি অভিযোগ দেয়, স্বাধীন তদন্ত কমিশন যাতে যত দ্রুত সম্ভব তার ফয়সালা করে নির্বাচনের পরিবেশটা সুন্দর রাখে, নির্বিঘ্ন রাখে, নির্বাচনের যে একটা আবহ সেটা যেন মসৃণ রাখে, সেটা হবে নির্বাচন কমিশনের অন্যতম একটি প্রধান দায়িত্ব। আর আচরণবিধি মেনে চলার কথা বলা হয়েছে। জাকের পার্টি অবশ্যই আমরা 300 সংসদীয় আসনে প্রার্থী দিতে প্রস্তুত আছি, আমাদের সেই প্রস্তুতি আছে। নির্বাচন কমিশন, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার যে আহ্বান জানালেন, অবশ্যই আমাদের 1991 সাল থেকে এ পর্যন্ত এমন ধরনের কোনো রেকর্ড নাই যে জাকের পার্টি নির্বাচনে কালো টাকার ব্যবহার করেছে, পেশি শক্তির দৌরাত্ম্য প্রদর্শন করেছে, আমাদের প্রার্থীরা আচরণ বিধি লঙ্ঘন করেছেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ছিনতাই, ভোট রিগিং কোনো কিছুর সাথে জাকের পার্টি জড়িত না, এবারও হবে না, ভবিষ্যতেও হবে না। তাই আমি নির্বাচন কমিশনকে আশ্বস্ত করব, আমাদের জাকের পার্টির প্রার্থীরা অবশ্যই আচরণবিধি মেনে চলবে। আর তৃণমূলের কথা বলা হয়েছে, প্রধান নির্বাচন কমিশনার সাহেব বললেন যে রাজনৈতিক দলগুলোর অনেক প্রভাব, তারাই পারে মাঠে ভোটারদেরকে শান্ত রাখতে, তারাই পারে ভোটারদেরকে ইতিবাচক মনোভাবের দিকে উদ্বুদ্ধ হতে। তো সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের কিন্তু একটা সমান দায়িত্ব আছে এবং এই দায়িত্বটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আবারও জাকের পার্টির পক্ষ থেকে পুনর্ব্যক্ত করব যে নির্বাচনের পূর্বে যে খেলাগুলি হয়, বস্তা বস্তা কারি কারি টাকা নিয়ে প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থীগুলোরা নামে, যাদের কালো টাকা আছে, তারা ভোটারদেরকে নানাভাবে প্রভাবিত করেন। মসজিদে তারা চাঁদা দেন, কল্যাণমূলক ফান্ডে তারা চাঁদা দেন, ওই রাস্তা নির্মাণ করে দেন, ওই ক্লাব করে দিবেন, ওই সামাজিক কর্মকাণ্ড করে দিবেন, ওই সংস্কৃতিমূলক কর্মকাণ্ড ওটা করে দিলেন, কার মেয়ের বিয়ে হয়নি সেখানে টাকা দিলেন। সেটা নির্বাচনের আগে কেন? 2 বছর আগে হতে পারতো, 1 বছর আগে হতে পারতো। এই জিনিসগুলো আমরা দেখি। এইটা নির্বাচন কমিশনকে কঠোরভাবে তদারকি করতে হবে, কঠোরভাবে বন্ধ করতে হবে, এই ব্যাপারে জিরো টলারেন্স দেখাতে হবে। তাহলেই তৃণমূলে নির্বাচনী দলগুলি, প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলির সমান সুযোগ তৈরি হবে। আরেকটা কথা এখন একেবারেই আমি বলবো যে একেবারে পচে গেছে কথাটা, সেটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। এই কথাটার এত ব্যবহার হয়েছে যে সেটা অপব্যবহার হয়ে গেছে। তো সেজন্য বলবো যে সমান সুযোগ আপনারা তৈরি করে দিবেন। এক্ষেত্রে আমি জোহরান মামদানির উদাহরণটা দিব। তিনি যখন 1 বছর আগে রাস্তায় দাঁড়ালেন, সকলকে বলছেন স্যার ম্যাম আমাকে 1 মিনিট সময় দিবেন, কেউ তাকে পাত্তা দেয়নি। কিন্তু তার অনমনীয় দৃঢ়তা, জেদ, তীব্র ইচ্ছা শক্তির কারণে ফলে নিউ ইয়র্কবাসী কিন্তু তার দিকে ঘুরে গেল। তারপরে তার পক্ষে 1 লাখ ভলান্টিয়ার তৈরি হয়ে গেল। মাননীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে, সেই ধরনের একটা নির্বাচনের ব্যবস্থা করে দেন যে জাকের পার্টি বা অন্যান্য রাজনৈতিক দল তারা যখন টাকা ছাড়া, কালো টাকার প্রভাব ছাড়া জনগণের দ্বারে দ্বারে যাবে, ভোটারদের দ্বারে দ্বারে যাবে, তখন যেন প্রতিদ্বন্দ্বী বড় দলগুলো তারা যেন কোনোভাবেই এই সকল প্রার্থীদের উপরে, এই সকল দলের উপরে চড়াও না হয়, তাদের উপরে হামলা না করে, তাদের জনপ্রিয়তা, তাদের গ্রহণযোগ্যতার উপরে হিংসার বশবর্তী হয়ে তারা যেন গুন্ডা পান্ডা লেলিয়ে না দেয়, এটা নির্বাচন কমিশনকে অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে হবে। আর যদি যারা কালো টাকাধারী তারাই যদি নমিনেশন পায়, তারাই যদি নির্বাচন করতে পারে, তাহলে যারা বৈধ আয়ে যে সমস্ত সৎ মানুষ আছেন, যে সমস্ত সৎ প্রার্থী আছেন, যে সমস্ত শিক্ষিত মেধাবী, রাজনীতি যাদের পেশা নয়, মানব সেবা, দেশ সেবায় যারা নিজেদেরকে উৎসর্গ করতে চান, সেই ধরনের রাজনৈতিক দল, সেই ধরনের প্রার্থীরা কিন্তু সুযোগ পাবে না। সে 54 বছরের ধারাবাহিকতাই হবে যদি সত্যিকারের সাধারণ মানুষ, অর্থাৎ যারা দেশকে সার্ভ করতে চায়, যারা রাজনীতিকে মনে প্রাণে সেবা হিসেবে নিতে চায়, জনগণের সেবায়, সেবার চিন্তায়, পরিকল্পনায় যাদের ঘুম হয় না, সেই ধরনের প্রার্থীদের নির্বাচনে নির্বাচিত হওয়ার পরিবেশ করে দিতে হবে নির্বাচন কমিশনকে। সেটা সম্ভব হবে যদি 25 লাখ টাকার ব্যয় সীমা সত্যিকার অর্থে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারাও জানেন, আমরাও জানি। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ঠেকানোর জন্য হয়রানিমূলক মিথ্যা মামলা, প্রতারণামূলক মামলা, প্রহসনমূলক মামলা, এই মামলাগুলো যাতে না হয় নির্বাচন কমিশনকে সেই ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। একই সাথে নির্বাচনের দিন বা নির্বাচনের পূর্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা দায়িত্বে থাকবেন, নিরপেক্ষতা বজায় রাখার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য, একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য তারা যাতে কোনো দিকে পক্ষপাতিত্ব না করেন, তারা যাতে নিরপেক্ষ থাকেন। আর প্রতিদ্বন্দ্বী দলগুলোকে যেন তাদের দলের চেহারা না দেখা হয়, দলের কলেবর দেখা না হয়। আর এক মিনিট আমি বলবো, সকল দলের জন্য যেন মিডিয়া অ্যাক্সেস, মিডিয়াতে সকল দলের জন্য যেন সমান অংশগ্রহণ থাকে, সকল দলের জন্য যেন সমান সময় বরাদ্দ থাকে, সকল দলের কথাই যেন বলতে দেওয়া হয়, নতুবা নতুন রাজনৈতিক শক্তি উঠে আসবে না, নতুন রাজনৈতিক নেতৃত্ব পরীক্ষিত হবে না। ধন্যবাদ।
আমার মনে হয় যে আমরা আপনাকে ধন্যবাদ জানিয়ে আমরা প্রচারে পোস্টার এবং প্লাস্টিক জাতীয় পণ্যের বা দ্রব্যের ব্যবহার না করা, কালো টাকা এবং পেশি শক্তির ব্যবহার রোধ করা, এক মঞ্চে বসে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পরিচিতি, স্বীয় নির্বাচনী ইশতেহার প্রচার, নির্বাচনী আইন বিধি মেনে চলার অঙ্গীকার, প্রবাসীদের জন্য প্রযোজ্য আউট অফ কান্ট্রি ভোট এবং ইন কান্ট্রি পোস্টাল ভোট বাস্তবায়নে সহযোগিতা করা ইত্যাদি বিষয়ে আপনাদের অভিমত, সুপারিশ ইত্যাদি। এর পাশাপাশি আরও কিছু যদি মতামত থাকে তা আমরা শুনব।